আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দুনিয়াতে থাকা অবস্থা জান্নাতের সুসংবাদ পাওয়া 10 জন সাহাবীর নাম। 1 নম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম আবু বকর। 2 নম্বর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম ওমর। 3 নম্বর ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম ওসমান। 4 নম্বর আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম আলী। 5 নম্বর তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম তালহা। 6 নম্বর জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম জুবায়ের। 7 নম্বর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম আব্দুর রহমান। 8 নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সাদ। 9 নম্বর সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সাঈদ। 10 নম্বর আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম আবু উবাইদা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।